Hello guys, welcome back to my channel. তো আজকে অনেক দিন পরে চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। এই রান্নাটা আশা করি সবারই খুব প্রিয়। এটা আর কিছু না, এটা হচ্ছে হোমমেড বিরিয়ানি। তো বিরিয়ানি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছিলাম বাসমতি চাল। ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। প্রথমেই পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। তো আমি 10 থেকে 15 মিনিট বেশ অনেকটা জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম চালটা। 10 মিনিট পরে দেখতেই পাচ্ছ চালটা কতটা বেড়ে গেছে। তো তারপরে বেরেস্তা বানানোর জন্য বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা সর্ষের তেলে অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে, 10 থেকে 15 মিনিট ধরে ভেজে নিতে হবে। তো একদমই কালো হয়ে আসবে না, যেটাকে বলে চুঁয়ে যাওয়া, সেরম চুঁইয়ে নিলে হবে না, তাতে বিরিয়ানিটা তেতো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কেমন ভেজে নিতে হবে। তো বেরেস্তা রেডি হয়ে গেছিলো। তারপরে চিকেনটা রেডি করছিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তাতে দিয়ে দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা। তারপরে ছিল পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর ছিল সানরাইজের মিট মশলা দিয়ে 5 মিনিট কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম খুব সামান্য পরিমাণে জল। জল দিয়ে আরও 5 মিনিট কষিয়ে নিয়েছিলাম। তারপর তাতে দিয়ে দিয়েছিলাম চিকেনটা। চিকেনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে একটু জল ছেড়ে আসলে তাতে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে 5 থেকে 10 মিনিট ঢাকনা দিয়ে রাখতে হবে। সময়টা একটু বেশি লাগবে, কেননা চিকেনটা সিদ্ধ হতে হবে। 10 মিনিট পর ঢাকনা খুলে দিলেই চিকেনটা রেডি হয়ে যাবে। আরও কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। তো চিকেন রেডি হয়ে গেছিলো। তারপর অন্য একটা জায়গায় জল বসিয়ে ভাতটা রেডি করতে হবে। তো গরম জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম লবঙ্গ, দারচিনি, এলাচ এবং পরিমাণ মতো লবণ। তাতে দিয়ে দিয়েছিলাম চালটা। তো সমস্ত চালগুলো মা দিয়ে দিয়েছিল, আমি আর চালটায় হাত দিইনি। তো চাল দিয়ে দেওয়ার পরে চালটা কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। 15 থেকে 20 মিনিট বা আরও একটু বেশি সময় ধরে ভাতটা সিদ্ধ করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ ভাতটা হয়ে গেছে, ভাতটা একটু শক্ত থাকবে। তারপরে আলুটা রেডি করে নিতে হবে। জলে কেশরি রং দিয়ে একটু হলুদ রং করে নিতে হবে। তাতে দিয়ে দিয়েছিলাম আলুগুলো। আলুগুলো 10 থেকে 15 মিনিট ধরে সিদ্ধ করে নিতে হবে, জলে লবণ দিয়ে দিতে হবে। তো ব্যাস মোটামুটি সব কাজ হয়ে গেছিলো। তারপরে বিরিয়ানিটা দমে দিতে হবে। দমে দেওয়ার জন্য একটা পাত্রে দুধ দিয়ে দিয়েছিলাম, তাতে কেশরি রঙ আর কিছু ভাত কালার করে নিয়েছিলাম। তো হাঁড়ির গায়ে ঘি মাখিয়ে নিয়ে তাতে একটু দুধ ঢেলে দিয়েছিলাম। তারপর তাতে ভাতগুলো হালকা হালকা করে পেতে দিয়েছিলাম। তো প্রথমে সাদা ভাত পেতে দেওয়ার পরে তাতে দিয়ে দিয়েছিলাম বেরেস্তাগুলো, খুব সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। তো তারপর তাতে দিয়ে দিয়েছি আলুগুলো, সমস্ত আলুগুলো দিইনি, চারটেই দিয়েছিলাম। তারপরে আরও কিছুটা সাদা ভাত ছড়িয়ে দিয়েছিলাম তার উপরে। সাদা ভাত ছড়িয়ে দেওয়ার পরে তাতে দিয়ে দিয়েছিলাম সেই কালারিং ভাতগুলো। তো কালারিং বলতে এটা কিছু না, আগেই বলেছি এটা কেশরি রঙ।
তারপরে তারও একটু সাদা ভাত দিয়ে দিয়েছিলাম তার উপরে। তারপর দিয়ে দিয়েছি বেরেস্তা, চিকেনটা। তো এরকমভাবে সমস্ত লেয়ারটা রেডি করে নিতে হবে। যতটা ভাত থাকবে সমস্তটা দিয়ে এরকম একে একে লেয়ার তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি সমস্তটা আলু, চিকেন, বেরেস্তা, ভাত, সব কিছুই দিয়ে দিয়েছিলাম। আর যতটুকু কালারিং ভাত ছিল সেটাও দিয়ে দিয়েছি। তার উপর থেকে বিরিয়ানির মশলা ছড়িয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম ঘি। হাঁড়ির মুখে বাড়িতে আঠা থাকলে সেই আঠা মাখিয়ে দিয়ে দিতে পারো বা গামছা বা যে কোনো কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিতে পারো, যাতে বাষ্পটা বাইরে বেরিয়ে না আসে। তো 15 থেকে 20 মিনিট দমে দিতে হবে। 15 থেকে 20 মিনিট পরে হাঁড়িটা নামিয়ে একটু ঝাঁকিয়ে নিলে রেডি বিরিয়ানি। তো দেখতেই পাচ্ছ না স্বর্গের দুয়ার খুলে গেছে। তো বিশ্বাস করো গাইস, একদম দোকানের মতো টেস্ট হয়েছিল। দোকানের যেমন টেস্ট হয় সেরকম হয়েছিল, কিন্তু অতটা মশলাও আমি ব্যবহার করিনি, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো বিরিয়ানির ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা।